শেরপুরের নকলায় জাতীয় শিক্ষা সপ্তাহ উদযাপন, উপজেলার শ্রেষ্ঠ শিক্ষক শিক্ষার্থী বাছাই। নকলা শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নকলায় জাতীয় শিক্ষা সপ্তাহ 2026 উদযাপন উপলক্ষে উপজেলা পর্যায়ে কলেজ, বিদ্যালয় ও মাদ্রাসার শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক ও শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষার্থী এবং তিনটি গ্রুপে বিভিন্ন ইভেন্টে বিজয়ী উপজেলার সেরা শিক্ষার্থীদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। প্রকাশিত তালিকা মোতাবেক কলেজ পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক চৌধুরী সবরুন্নেসা মহিলা কলেজের সহকারী অধ্যাপক সমাজকর্ম সৈয়দ সলিমুল হক। বিদ্যালয় পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক গোরদার দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইংরেজি মোহাম্মদ রেফাজউদ্দিন ও মাদ্রাসা পর্যায়ে সহকারী শিক্ষক গণিত মোহাম্মদ সাইদুল হক উপজেলার শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন। এছাড়া কলেজ পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষার্থী হিসেবে চৌধুরী সবরুন্নেসা মহিলা কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী পৃথা দেব, বিদ্যালয় পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর সাদনান ফেরদৌস, সদ্য মাদ্রাসা পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী হিসেবে নকলা শাহরিয়া ফাজিল মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের মোহাম্মদ মাহমুদুল হাসান নির্বাচিত হয়েছেন। জানা যায়, জাতীয় শিক্ষা সপ্তাহ উপলক্ষে উপজেলা শিক্ষা অফিসের চাহিদা মোতাবেক জমাকৃত কাগজপত্রাদি যাচাই বাছাই, শিক্ষাখাতে সার্বিক উন্নয়ন কর্মকাণ্ড সহ প্রাতিষ্ঠানিক উন্নয়ন কর্মকাণ্ডে জড়িত ও বিবিধ বিষয়াদির বিচার বিবেচনার শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক ও শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষার্থী হিসেবে ঘোষণা করে জাতীয় শিক্ষা সপ্তাহ 2026 বাস্তবায়ন কমিটি। প্রসঙ্গত, জাতীয় শিক্ষা সপ্তাহ 2026 উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে বৃহস্পতিবার দিনব্যাপী তিনটি গ্রুপে প্রতিটিতে অন্তত 17টি ইভেন্টে শিক্ষার্থীদের মাঝে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা ইভেন্ট সমূহের মধ্যে কেরাত, হামদ, বাংলা রচনা, ইংরেজি রচনা, বাংলা কবিতা আবৃত্তি, বিতর্ক প্রতিযোগিতা একক, দেশাত্মবোধক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, উচ্চাঙ্গ সঙ্গীত, লোকসঙ্গীত, নির্ধারিত বক্তৃতা, নৃত্য উচ্চাঙ্গ, লোকনৃত্য, তাৎক্ষণিক অভিনয় ও দেয়াল পত্রিকা ছিল উল্লেখযোগ্য। প্রতিযোগিতা শেষে বিচারকদের রায়ে উপজেলার সেরা বা শ্রেষ্ঠ প্রতিযোগী হিসেবে বাছাই করা হয়েছে।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত। আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন।
শেরপুরের নকলায় জাতীয় শিক্ষা সপ্তাহ 2026 উদযাপন উপলক্ষে উপজেলা পর্যায়ে কলেজ, বিদ্যালয় ও মাদ্রাসার শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক ও শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষার্থী এবং তিনটি গ্রুপে বিভিন্ন ইভেন্টে বিজয়ী উপজেলার সেরা শিক্ষার্থীদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। প্রকাশিত তালিকা মোতাবেক কলেজ পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক চৌধুরী সবরুন্নেসা মহিলা কলেজের সহকারী অধ্যাপক সমাজকর্ম সৈয়দ সলিমুল হক। বিদ্যালয় পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক গোরদার দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইংরেজি মোহাম্মদ রেফাজউদ্দিন ও মাদ্রাসা পর্যায়ে সহকারী শিক্ষক গণিত মোহাম্মদ সাইদুল হক উপজেলার শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন। এছাড়া কলেজ পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষার্থী হিসেবে চৌধুরী সবরুন্নেসা মহিলা কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী পৃথা দেব, পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর সাদনান ফেরদুস, সদ্য মাদ্রাসা পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষার্থী হিসেবে নকলা শাহরিয়া ফাজিল মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের মোহাম্মদ মাহমুদুল হাসান নির্বাচিত হয়েছেন। জানা যায়, জাতীয় শিক্ষা সপ্তাহ উপলক্ষে উপজেলা শিক্ষা অফিসের চাহিদা মোতাবেক জমাকৃত কাগজপত্রাদি যাচাই বাছাই, শিক্ষাখাতে সার্বিক উন্নয়ন কর্মকাণ্ড সহ প্রাতিষ্ঠানিক উন্নয়ন কর্মকাণ্ডে জড়িত ও বিবিধ বিষয়াদির বিচার বিবেচনায় শ্রেণী শিক্ষক ও শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষার্থী হিসেবে ঘোষণা করে জাতীয় শিক্ষা সপ্তাহ।